আপনি যদি অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আর ভাবছেন কোথা থেকে কিভাবে শুরু করবেন, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আজ আমি শেয়ার করব এমন তিনটি ব্যবসার আইডিয়া যেগুলো আপনি মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকায় শুরু করতে পারবেন, আর সঠিকভাবে করতে পারলে আপনার ভবিষ্যতের পথ আরও অনেক বৃহৎ হবে। আপনার হাতে যদি মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি থাকে, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্যই। আজ আমি বলবো এমন তিনটি ব্যবসার কথা যেগুলো খুব অল্প খরচে শুরু করা যায়, কিন্তু তাতে লাভ প্রচুর। কিন্তু আপনাকে সময় দিতে হবে, ভেঙে পড়লে চলবে না। শুরুটা আপনাকে করতে হবে। শুরু করাটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। জানবেন আপনার ইনকাম কিন্তু আপনার পরিচয়। বর্তমান পৃথিবীতে দাঁড়িয়ে যদি আপনার হাতে কোনো কাজ না থাকে, সে আপনার গৃহবধূই হন বা স্টুডেন্ট লাইফেই হন, যদি কাজ না থাকে, যদি পয়সা না থাকে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ জীবন বৃথা আপনার। তাই আপনার জীবনের যদি মূল্য আপনি নিজে বুঝতে চান, তাহলে আজই শুরু করে দিন এই ব্যবসা তিনটে। আমরা অনেকে ব্যবসা করতে চাই, কিন্তু ইনভেস্টের ভয়ে ব্যবসা করতে পারি না। এই তিনটে ব্যবসা বলবো যাদের ইনভেস্টের ক্ষমতা খুবই কম, যাদের হাতে অর্থ খুব কম রয়েছে, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা। মামুলি ব্যাপার এখনকার দিনে পাঁচ দশ হাজার টাকা। ভেবে দেখুন, পাঁচ দশ হাজার টাকা খুব একটা বড় ব্যাপার নয় এখনকার দিনে। একটা সামান্য অ্যান্ড্রয়েড ফোনের দামই দশ কুড়ি হাজার টাকা এখন। সেখানে আপনি একটা ব্যবসা শুরু করবেন মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করে, এবং তার থেকে আপনি মাসে তিরিশ থেকে তারও বেশি ইনকাম করতে পারবেন। আপনি আপনি যদি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে তিরিশ হাজার বা তারও বেশি ইনকাম করতে পারেন, কে না চাইবে সেগুলো করতে। তো চলুন আজকে আলোচনা করব সেই তিনটি ব্যবসা, যে তিনটি ব্যবসা খুব অল্প খরচেই শুরু করা যায়। প্রথম ব্যবসাটা কি বলবো?
Homemade food delivery. Homemade food delivery.
বর্তমান পৃথিবীতে কোভিডের পর থেকে আপনি লক্ষ্য করে দেখবেন অনেকেই হোটেলে খাবার পছন্দ করছে না, হোটেলে খাবার খেতে চাইছে না অনেকেই। বাড়ির খাবার পেলে কেউ হোটেলে খাবার খেতে চায়? আপনি চাইবেন? যদি আপনি বা আপনার বাড়ির কেউ ভালো রান্না জানেন, তাহলে বাড়িতেই বসে রান্নাটা শুরু করে দিন এবং ফুড ডেলিভারি করতে শুরু করুন। আপনি এর জন্য টার্গেট কাদের করবেন? যারা বাইরে থেকে আপনার কাজ করতে আসছে, অফিস স্টাফ, যেসব ছাত্ররা হোস্টেলে থাকছে তাদেরকে খাবার দেবেন। আপনি জানবেন যে আপনি এই সমস্ত লোকজনগুলো যদি আপনার হাতের খাবারটা পায় বাড়ির, তাহলে কি হোটেলে যেতে চাইবে না।
তো এই হোম ডেলিভারি খাবারটার ব্যবস্থা আপনি করতে পারেন। আপনি নিজেই মেনু ঠিক করে নিন, একটু হাইজিন মানুন, আর এখন তো সোশ্যাল মিডিয়া রয়েছেই, একটু নিজের মেনু সম্বন্ধে বিজ্ঞাপন দিন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো ইউজ করুন। আপনি তো শুধু হোয়াটসঅ্যাপ ফেসবুকে রিলস বানাচ্ছেন, চ্যাট করছেন বন্ধুদের সঙ্গে, মেসেজ করছেন। আপনি একটা নিজের গ্রুপ বানিয়ে ফেলুন, নিজের ফেসবুক পেজে প্রচার করুন নিজের এই হোম ডেলিভারির। দেখুন দুই একটা দু একটা করে শুরু করুন। শুরু করাটাই মেন। আপনি জানবেন শুরু করতে পারলে কিন্তু আপনি জায়গায় পৌঁছাবেন। আজকে আপনি যদি দশটা লোক দিয়ে শুরু করতে পারেন, বা ধরুন পাঁচটা লোক দিয়ে শুরু করলেন, এইটা দিনকে দিন বাড়তে বাড়তে না দেখবেন কখন এটা আপনার এমন একটা শীর্ষে পৌঁছে গেছেন যে আপনি ভাবতে পারবেন না। আপনার পরিচয় তৈরি হয়ে যাবে একটা হোম ডেলিভারির। আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখুন, প্রচুর এরকম ভদ্রমহিলারা আছেন যারা রান্না করে হোম ডেলিভারি করে আজকে পপুলার তারা। আপনি কেন বসে আছেন? আপনি হোম ফুড ডেলিভারিটা শুরু করতে পারেন। এর জন্য মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা খরচা হয়, এর বেশি খরচা হয় না। কি লাগে? কিছু রান্নার জিনিসপত্র যেগুলো আপনার বাড়িতেই থাকছে। আপনি খাবার প্যাকেট করার জন্য কিছু প্যাকেট আর কিছু উপকরণ আপনি রেডি করে রাখছেন, সামান্য কিছু ইনভেস্ট, বাদ বাকি সবই তো আপনার বাড়িতেই থাকছে। তাহলে আপনার খরচাটা কম। রান্না আপনি বাড়িতেও করছেন। আপনি যদি সেই মেনুটাকে তাদের অনুযায়ী সাজিয়ে যদি ডেলিভারি করতে পারেন, তাতে যদি দুটো পয়সা আসে, ক্ষতি কি আপনার? দুই নম্বর বলবো print on demand gift item. এই print on demand gift item ব্যবসাটা বর্তমানে খুব পপুলার। আপনি একটু চারিদিকে চোখ কান খোলা রেখে দেখুন যে আপনার কোনো বন্ধুর জন্মদিন বা কোনো বাড়ির কাছে জন্মদিন বাচ্চার, তাকে একটা কি একটা মগ গিফট করছেন, আপনার গার্লফ্রেন্ডকে একটা কাপ গিফট করছেন, কাপের গায়ে একটা তার ছবি আঁকা আছে। একটা টি শার্ট আপনি নিজেই পরছেন, যার বুকে একটা লোগো রেখেছেন, আপনি কোনো দলের সাপোর্টার, সেটার ছবি আঁকে রেখেছেন। এগুলো তো হচ্ছে আমাদের। তো আপনি এইগুলো করতে পারেন, প্রিন্টারের কাজগুলো, যেগুলোতে আপনি মগ, টি শার্ট, কুশন বা ফটো ফ্রেমের কাস্টম ডিজাইন, খুব সহজ জিনিস এগুলো। এতে আপনার বেশি কিছু দরকার হবে না, শুধু একটা ছোটো প্রিন্টার দরকার হবে আর কিছু মেটেরিয়াল আর ডিজাইনের সম্পর্কে একটু নলেজ রাখতে হবে আপনাকে, দরকার হলে শিখতে পারেন আপনি। আর এখন বর্তমানে ক্যানভা বা ফটোশপ দিয়ে নিজেই ডিজাইন করতে পারেন এবং এগুলো আপনি সোশ্যাল মিডিয়াতে প্রমোট করতে পারেন। আপনি দু একটা ডিজাইন যদি নিজে পরে ইউজ করেন বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন যেটা আপনার হাতে বানানো বা আপনি ডিজাইন করেছেন, দেখবেন অটোমেটিক এগুলো আপনার কাছে অর্ডার আসছে নতুন করে। আপনি এছাড়াও করতে পারেন, বিয়ের কার্ড করতে পারেন, জন্মদিনের কার্ড, অ্যানিভার্সারি গিফট, বিভিন্ন ধরনের আছে যেগুলো আপনি চাইলে করতে পারেন। এর পিছনে কিন্তু বেশি খরচা নেই, শুধু একটা প্রিন্টার লাগবে আর কিছু ইনস্ট্রুমেন্ট লাগবে, যেগুলো পাঁচ থেকে দশ হাজারের মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট আপনার হয়ে যাবে। তিন নম্বর ব্যবসা কী বলবো, মোবাইল অ্যাসেসরিজ বিক্রি। বর্তমানে কার হাতে না মোবাইল আছে আগে ভাবুন একবার।
আমরা তো প্রতিদিন কোনো না কোনো স্টাইলিশ ফোন কিনছি, কোনো হেডফোন কিনছি, ফোনের কভার কিনছি, স্ক্রিন প্রোটেক্টর ডেলি কিনছি, হেডফোন দামি দামি ইউজ করছি আমরা। তো আপনি যদি এই সামান্য ব্যবসা শুরু করে দিন সময়ের সাথে তাল মিলিয়ে, দেখুন কেমন চলে। এর জন্য আপনাকে বিদেশে থেকে মাল আনার দরকার নেই, আপনি সামান্য লোকাল মার্কেট থেকে এটা হোলসেলে কিনে নিন, রাস্তার পাশে একটা ছোটো করে স্টল দিন। এমন দরকার নেই যে আপনাকে দামি একটা দোকান ভাড়া নিতে হবে, লাখ লাখ টাকা খরচা করে, দরকার নেই। আপনি সামান্য যে কোনো লোকাল মার্কেট আছে সে তার পাশে একটা স্টল দিয়ে দিন আপনি, বা অনলাইনেও বিক্রি করতে পারেন আপনার ঘরে বসেই। এতে মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা ইনভেস্ট করলে শুরু করা যায় এবং প্রতিটা জিনিসের উপরে আপনি থার্টি থেকে ফিফটি পার্সেন্ট লাভও পাবেন। তাহলে ভেবে দেখুন, আপনি অল্প একটা ইনভেস্ট করে যদি আপনি এতগুলো লাভ হয়, আপনার লোকসানটা কোথায়? তো এই যে তিনটি ব্যবসা আপনি চাইলেই ঘরে বসেই শুরু করতে পারেন। এবং মনে রাখবেন, ব্যবসার কিন্তু মূল চাবিকাঠি হলো ধারাবাহিকতা আর মার্কেটিং। আপনি আজকে শুরু করছেন মানে এটা আপনি ছাড়বেন না, এটা আপনাকে জেদ হিসেবে ধরে রাখতে হবে। আপনাকে ধরে রাখতে হবে যে আপনি শুরু করছেন মানে চালাবেন এটাকে। আপনি আপনি এর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করুন। আপনার যারা ক্লোজ ফ্রেন্ডস আছে, পরিচিত রিলেটিভস আছে, তাদেরকে আস্তে আস্তে জানান। লজ্জা করলে হবে না। আপনি জানবেন আপনি শুরুটা করতে পারলেই ধীরে ধীরে ঠিক উন্নতি করবেন আপনি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুরোধ করবো একটা লাইক দিয়ে আমাদের পেজটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কোন ব্যবসাটা শুরু করতে চাইছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।